লেবু দিয়ে হাতে মাখিয়ে তারপর ম্যারিনেট করে আধা ঘন্টা রাখার পর এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেখতেই পারতেছেন এগুলো পাঙাশ মাছ। তারপর দিয়ে প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিয়েছি ঝালের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, এবার দিলাম আদা বাটা, তারপর দিয়ে দেবো রসুন বাটা। দিয়ে ভালো মতো আমি মাখিয়ে নেব। যখন মাখানো মানে মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস দিয়ে আমি আবার ভালো মতো ম্যারিনেট করে মাখিয়ে নিয়ে রাখবো আধা ঘন্টা। এভাবে রেখে দিলে কি হয়, পাঙাশ মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিছুটা হলেও কমে যায় আর খেতে বেশ ভালোই লাগে। তারপরে তো চলে আসলাম প্যানে। আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি শুকনো ঝালের গুঁড়া, জিরা ধনিয়া বাটা, তারপর দিয়ে দিয়েছি আদা বাটা, তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা এবং মানে এগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। যখন ভালো মতো কষিয়ে নেওয়া হবে তারপরে তো দেখতেই পারছেন আমি আধা ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলিকে, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো মতো কষিয়ে নিয়ে রান্নাটি করে নেব। যত ভালো করে কষানো হয় প্রতিটা রান্নার স্বাদ খেতে কিন্তু ততটাই ভালো লাগে। পাঙাশ মাছ খেতে আমার এক একদমই ভালো লাগে না, কিন্তু অনেক দিন পর যখন ইচ্ছা করে তখন এক আধটু নিয়ে খাওয়া হয় আর কি। পরিবারের কেউ খেতে চায় আবার কেউ চায় না, তাই অনেক দিন পর পর আমি পাঙাশ মাছ রান্না করি। তাই আমি তো এভাবে আমি ভালো মতো কষিয়ে নেব। কষানো যত ভালো হয় খেতে কিন্তু ততই ভালো লাগে। আমি কিন্তু মানে হিটটা চুলার হিটটা একটু কমে রেখেছি, যাতে এগুলো তো পাঙাশ মাছ, এজন্যই আমি খুব আস্তে আস্তে মানে রান্নাটি করে নেব। এই যে দেখতেই পারতেছেন পাঙাশ মাছগুলো যখন মানে এভাবে আস্তে আস্তে যখন কষিয়ে নেওয়া হয়ে এসছে তখন আমি মানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, মানে ঝোল দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেব। নেড়ে চেড়ে কিছুক্ষণের ভিতরেই আবার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যারা পাঙাশ মাছ খেতে চান না আমার মনে হয় তাদেরও একটু হলেও খেতে ভালো লাগবে। আর যারা তো পাঙাশ মাছ পছন্দ করেন তারা যদি এই রেসিপিটা ট্রাই করেন, এভাবে রান্না করেন, তাহলে খেতে আরও মন চাইবে, আরও বারবার তারা খেতে চাইবেন। আশা করছি আপনারা এই রেসিপিটা ট্রাই করে পাঙাশ মাছ একবার রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করছি। যদি আপনাদের রান্নাটি খেতে ভালো লাগে তখন নিশ্চয়ই আমার কথা মনে পড়বে যে আপু রান্নাটা দেখেছিলাম, এভাবে খেতে ভালো লাগছে। যারা পাঙাশ মাছ প্রেমী তারা অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর যারা খেতে চান না তারা তো খেতেই পারেন না, আমি তো খেতে পারি না, তারপরেও একটু হলেও খাই এভাবে রান্না করলে। মানে যে আষ্টে একটা গন্ধ থাকে, বাড়ি ঘর থালা বাটি সবই মনে হয় আমার কাছে গন্ধ হয়ে যায়, সেটা কিন্তু খুব কম আসে, গন্ধ হয় না এরম না, কিন্তু কম আসে। এই তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, এবার আমি নামিয়ে নেবো। এই যে দেখতেই পারতেছেন আমার রান্না কমপ্লিট। এই যে আমার রান্নার ফাইনাল লুক, দেখতে যেরকম সুন্দর হয়েছে, ঘ্রাণটাও কিন্তু অনেক ভালো হয়েছিল, খেতেও অনেক মজার ছিল। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি বাসায় যাই রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা না যে আমি নতুন কোনো রান্না করি সেটা শেয়ার করি, আমি যেটাই রান্না করি সেটাই শেয়ার করি। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।